আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ফুলকপির পাকোড়া তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা কেমন আছে দেখবেন। এখন তো শীতকালীন সবজি সব কিছু পাওয়া যায়। প্রথমে আমি একটা ফুলকপি নিয়ে নিলাম, পিস পিস করে কেটে নেব, ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। একটা প্যান বসিয়ে পানি দিয়ে লবণ দিয়ে বাফাই নেব ফুলকপিগুলো, যেন কোনো পোকামাকড় না থাকে। ফুলকপিতে কিন্তু পোকা থাকে। ফুলকপিগুলো ছেঁকে একটা বাটিতে নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, ঘরের তৈরি মশলা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ, মরিচের গুঁড়ো দিলাম এক চামচ, টেস্ট সল্ট দিলাম এক চামচ, মরিচের গুঁড়ো দিলাম এক চামচ, দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিলাম আধা কাপ, ময়দা দিয়ে দিলাম আধা কাপ। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এগুলো মেখে নেব একটু পানি দিয়ে। একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, একটা একটা করে ফুলকপি দিয়ে ভেজে নেব। ওটার তাপটা কমিয়ে নিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব, যেন মচমচে হয়, ভেতরটাও যেন হয়। হয়ে গেছে আমার ফুলকপি পাকোড়া। চাইলেও আপনারা এভাবে বাসায় তৈরি করতে পারেন। এখন তো শীতকাল, ফুলকপি পাওয়া যায় অ্যাভেলেবেল। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।